খাদ্যদ্রব্যসহ দেশের নিত্যপণ্যের বাজার চাহিদা মেটাতে আমদানির সবচেয়ে সহজ গন্তব্য প্রতিবেশী দেশ ভারত। তবে কমছে ভারত থেকে ডাল, চাল, চিনি, আদা, রসুন, পেঁয়াজ আমদানি। পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যেখানে ভারত থেকে ভোগ্যপণ্যের আমদানির পরিমাণ ছিল এক লাখ আট হাজার উনষাট মেট্রিক টন, সেখানে গত বছর তা নেমে আসে মাত্র চৌত্রিশ হাজার আটশো ষাট টনে।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে পরিমাণ খাবার খাদ্যদ্রব্য এখানে আমদানি হয়েছিল তার তুলনায় চব্বিশ পঁচিশ অর্থ বছরে কিছুটা কম হয়েছে।
আমদানি ঘাটতি নিত্যপণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের।
খাদ্যদ্রব্য বা পচনশীল দ্রব্য আমদানি জটিলতার কারণে অনেক ব্যবসায়ীরা অন্য বন্দর দিয়ে চলে গেছে।
আমাদের কিনতে কষ্ট হচ্ছে, সব জিনিসেরই দাম। পেঁয়াজ ছিল পঞ্চাশ টাকা, এখন আশি টাকা কেজি।
এমন অবস্থা থেকে উত্তরণে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে নয়াদিল্লিতে বাংলাদেশ ভারত বাণিজ্য মন্ত্রী পর্যায়ের বৈঠকে যে কোটা চুক্তির আলোচনা হয়েছিল তা কার্যকর ও বাস্তবায়নের তাগিদ দিচ্ছেন ব্যবসায়ীরা।
ভারতের সাথে যে কোটা চুক্তি আছে বাংলাদেশে খাদ্যদ্রব্য আমদানির জন্য, সেটা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায় তাহলে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে ভারত থেকে খাদ্যদ্রব্য আসবে।
আশা করছি যে আগামী দিনে সরকার দুদেশের সরকারের উচ্চ পর্যায়ে দ্রুত আলোচনা করে বিষয়টি নিষ্পত্তি করবে।
বেনাপোল বন্দর দিয়ে প্রতিদিন গড়ে তিনশো ট্রাক বিভিন্ন ধরনের পণ্য আমদানি হয়, যার মধ্যে পঞ্চাশ ট্রাকের মতো থাকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য। সময় সংবাদ, বেনাপোল।